পুলিশ এমন কিছু বলতে চাইছে যে ওদেরকে কোনো দোষ যেন না দেওয়া যায়, এরকম কিছু এভিডেন্স ওরা চাইছিল, কিন্তু যেটা সত্যি কথা আমি সেটাই বলেছি বারবার।
আমি সাংবাদিক শাকিরুল বলছি।
হ্যাঁ বলো।
পুলিশ কি বলছে? পুলিশ দেখে কি বললো?
পুলিশ আমাকে ডেকে জিজ্ঞাসা করছিল, বলে কি হয়েছে, কি সমস্যা। আমি বলি কাল রাত দেড়টার দিকে পুলিশ এসে ডেকে ব্যানারটা খুলিয়েছিল।
আচ্ছা, তা তুমি যে তখন বললে মিডিয়ার সামনে আমাদের যে জোর করে পুলিশ এসে জোর করে পুলিশ বাড়ি বেড়ে আমাদেরকে খুল আমাকে জোর করে ডেকে নিয়ে খুলালো।
হ্যাঁ, তা ডেকে নিয়ে খুলিয়েছে, এসছিল তো পুলিশেরা এসে আমাকে ভিডিও করে নিয়ে গেছে। আমি একই কথাই বলেছি যে আমাকে ডেকে ব্যানারটা খুলতে বাধ্য করিয়েছে। এবারে এই বিষয়, এবারে আমার কাছে এসেছিল, বলে তুই তো ব্যাপারটা কন্ট্রোল করতে পারলি না একা।
হুম।
আমি বললাম স্যার এখানে কন্ট্রোল করার তো কোনো কিছু নেই, এখানে যা ঘটনা ঘটে গেছে। বলে তোরা লোকজন জমায়েত করেছিস। আমি বলি স্যার একজন থেকে দশজন এমনি জেনে গেছে।
হুম। এখন এখন পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি, আমার বাড়ি এসেছিল, এসে ভিডিও করে নিয়ে গেছে। আমার আমার জিজ্ঞাসা করেছে যে কারুর বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে কি, কোনো মিডিয়ার প্রতি বা কোনো পুলিশ প্রশাসন বা তোমার পাড়ার প্রতিবেশী।
হুম। হুম।
আমি বলি না, কারুর প্রতি আমার কোনো অভিযোগ নেই, অভিযোগ শুধু ওই ব্যানারটা খুলিয়েছে এটাই।
হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা,
তাহলে আমরা যেটা ছেড়েছি সব ঠিকঠাক, তুমি যেটা বলেছো সেটাই ছেড়েছি।
হ্যাঁ সব ঠিকঠাকই আছে। আমি আমার বাড়ি এসেছিল পুলিশ, কিন্তু আমার পাড়া প্রতিবেশী সবাই জানে।
কটার সময় এটা এসে কি
সাড়ে চারটে সাড়ে চারটের দিকে
পুলিশ কি বলতে চাইছে এখন এসে?
পুলিশ আমার ভিডিও করলো। পুলিশ এমন কিছু বলতে চাইছে যে ওদেরকে কোনো দোষ যেন না দেওয়া যায়, এরকম কিছু এভিডেন্স ওরা চাইছিল, কিন্তু যেটা সত্যি কথা আমি সেটাই বলেছি বারবার।
মানে পুলিশ চাইছে যে পুলিশের দোষ নেই, এটা তোমাদের মুখ দিয়ে বলাতে।
হ্যাঁ সেরকম কিছু আমি বুঝতে পেরেছি এটা, যে সেরকম কিছু, কারণ বারবার আমাকে জিজ্ঞাসা করছে। আমি তো সকালে থানায় গিয়ে আমরা তো কথাবার্তা বলে আসলাম, তারপরেও যদি আমার বাড়ি এসে আবার ভিডিও করে, তাহলে তখন এবার তো এটা ভাবা ছাড়া আর কি আছে।
হুম। তোমাকে কি ভয় দেখানোর চেষ্টা করছে?
না, ভয় কিছু দেখাচ্ছে না, শুধু এটাই ওরা জিজ্ঞাসা করতে চাইছে যে তোমাদেরকে কি আমরা জোর করে ব্যানার খুলিয়েছিলাম।
হুম।
আমি বলেছি যে আপনারা বারবার রিকোয়েস্ট করার পরে আমি একলা ছিলাম, চাপে পড়ে ব্যানারটা খুলতে বাধ্য হয়েছি।
হুম। হুম।
ওরা এমনকি ভিডিও করে নিয়ে গেছে। আর একটা একটা হচ্ছে কথা আমি বলতে চাই, আমার ভিডিও যখন করেছে তখন নাকি লাস্টের যে ভিডিওটা, যখন কারুর প্রতি কোনো অভিযোগ আছে কি নেই, শুধু সেইটাই নাকি করেছে, আমার একটা মামা বলছিল, এটা আমার সঠিক জানা নেই।
হুম। হুম। আচ্ছা।